সেই অনেকদিন আগেকার কথা, জঙ্গলে এক শক্তিশালী হাতি বসবাস করত। সেই হাতির প্রচণ্ড অহংকার ছিল, জঙ্গলের কাউকে সে পরোয়া করত না।
হা হা হা, আমি জঙ্গলের সবচেয়ে শক্তিশালী জানোয়ার, সবাই আমাকে ভয় পায়। আরে এটা কি পিঁপড়ে মনে হচ্ছে? হ্যাঁ ঠিক তাই তো, পিঁপড়ে তো।
ও হাতি ভাই, আমার রাস্তা ছাড়ো, আমার পরিবার আমার জন্য অপেক্ষা করছে।
কিরে পিঁপড়ে, তুই আমাকে ভয় পেলি না? জঙ্গলের সবাই আমাকে ভয় পায়।
আমি কেন ভয় পেতে যাব হাতি ভাই? আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো তোমার কোনো ক্ষতিও করিনি।
তারপর হাতি যখন পথ ছাড়ল না, তখন পিঁপড়ে বলল, দাঁড়া দেখাচ্ছি মজা। তারপর পিঁপড়ে তার গা বেয়ে তার কানে ঢুকে গেল। তারপর পিঁপড়েটা কানে ঢুকে কামড় দিতে লাগলো।
ও বাবা রে, মরে গেলাম রে। এ পিঁপড়ে বেরো, তুই আমাকে ক্ষমা করে দে।
বুঝলে হাতি, কোনো প্রাণী ছোট বা বড় নয়, আর কাউকে বিরক্ত করার তোমার কোনো অধিকার নেই।
হ্যাঁ হ্যাঁ পিঁপড়ে ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আমি কোনোদিন আর কোনো প্রাণীকে এইভাবে বিরক্ত করব।